মহাভারতের শমীবৃক্ষ দেখতে আজও হরিরামপুর হাতিডোবা গ্রামে আসেন বহু মানুষ। শমীবৃক্ষ ইতিহাসের পাতায় কয়েক হাজার বছরের জীবন্ত দলিল হয়ে এখনও বেঁচে আছে। তার বৃদ্ধ তকমা পেতে হয়তো আরও কয়েকশো বছরের অপেক্ষা। মহাভারতে উল্লেখিত শমীবৃক্ষ সে অজ্ঞাতবাসে থাকাকালীন যার কোটরে পাণ্ডবরা নাকি লুকিয়ে রেখেছিলেন নিজেদের অস্ত্র, সেই শতাব্দী প্রাচীন মহিরুহ আজও আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে মানুষের বিশ্বাস ও ভক্তিকে। দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ব্লকের হাতিডোবা গ্রাম এলাকার যে কাউকে জিজ্ঞাসা করলেই জানিয়ে দেবে শমী বৃক্ষের অবস্থান। ইটের উঁচু গোলাকার বেদি ঘিরে আছে সেই শমী বৃক্ষকে। আজও সেখানে দেখানো হয় প্রদীপের আলো। আগে এই শমী বৃক্ষের পৌরাণিক গুরুত্ব বলা যাক। মহাভারতে পাণ্ডবদের দীর্ঘ বারো বছরের বনবাস শেষে তারা রাজা বিরাটের রাজ্যে আশ্রয় গ্রহণ করে। সেই সময় পাণ্ডবরা নিজেদের সবচেয়ে শক্তিশালী এবং বিশেষ অস্ত্রগুলো লুকিয়ে রাখে শমী বৃক্ষের কোটরে, সকল অগোচরে। অনেকে আবার বিশ্বাস করেন হরিরামপুরের বৈরাটা গ্রামে একসময় বিরাট রাজার রাজ্য ছিল। একসময় এখানে মাথা উঁচিয়ে দাঁড়িয়েছিল তার বিশাল প্রাসাদ। তবে ঐতিহাসিক মর্যাদা ছাড়াও একটি বিশেষ কারণে সেই গাছের গুরুত্ব বেড়ে যায় কয়েক ধাপ। শমীবৃক্ষ মরু অঞ্চলের উদ্ভিদ হওয়া সত্ত্বেও বরেন্দ্রভূমে এলো কিভাবে, সেসবে রয়েছে অবশ্য ধোঁয়াশা। সবথেকে উল্লেখযোগ্য বিষয়, এই অঞ্চলে কেবল একটি মাত্র শমীবৃক্ষের উপস্থিতি পাওয়া যায়। হিন্দু শাস্ত্র মতে গৃহে এই গাছের উপস্থিতি গৃহস্থের জন্য অত্যন্ত শুভ। ঔষধি গুণাগুণই হয়তো এর মূল কারণ। খোদ গণেশ ঠাকুরের নাকি একটি প্রিয় গাছ এই সামি। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.